আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে শুধুমাত্র রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে R S R M L steel কিনতে পারবেন উনআশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel একাশি হাজার সাতশো টাকা, সেই সাথে H R R M steel বিরাশি হাজার টাকা প্রতি ton, B S S R M steel উনআশি হাজার আটশো টাকা, A S B R M steel কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S C R M steel কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা, সুমা স্টিল বিরাশি হাজার টাকা, সেই সাথে এস এস স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল বিরাশি হাজার টাকা, এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা, C S R M steel বিরাশি হাজার দুশো টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে ভিএসএল স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল একাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত চুরাশি হাজার দুশো টাকা, জেএসআরএম স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত কিনতে পারবেন সাতাশি হাজার টাকা, সেই সাথে কেএসআরএম স্টিল ছিয়াশি হাজার দুশো টাকা, বাইজিদ স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএসপি স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে বিএসআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে রহিম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, ফ্রেড সিমেন্ট চারশো সত্তর টাকা, আমান সিমেন্ট চারশো পঁচাশি টাকা, স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, ইস্টার্ন সিমেন্ট চারশো সত্তর টাকা, সুপারক্রিট সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, সেই সাথে শাহ স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচানব্বই টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো টাকা, মির সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট চারশো পঁচাশি টাকা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা, বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর টাকা, সর্বশেষে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।